এখানে যেমন ফাইবার কাস্টিংয়ের কাজ করা হচ্ছে।
বছরের নিবেদন মায়ানমারের সিনবিউ প্যাগোডা।
ব্যারিকেড দেওয়া ছিল টিন দিয়ে, আর এখন যেটা দেখতে পাচ্ছি ব্যারিকেড খুলে দেওয়া হয়েছে। এখানে প্লাই বাটামের ওপর নানা রকম স্ট্রাকচার কিন্তু তৈরি করার পর এখানে রোদের মধ্যে শুকানোর জন্য রেখে দেওয়া হচ্ছে। বেশ দারুণ একটা স্ট্রাকচার কিন্তু এখানে তৈরি করা রয়েছে।
দুর্গাপুজো আসতে আর মাত্র দু মাসের অপেক্ষা, মানে দেখতে দেখতে পুজো প্রায় চলেই আসলো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের সকলের চেনা পরিচিত জায়গা, মানে আমার ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা আশা করি বুঝতেই পারছো আজকে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম Kalyani ITI More লুমিনিয়াস ক্লাবের মাঠে। আর এবছরের নিবেদন মায়ানমারের সিনবিউ প্যাগোডা। এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছি বাঁশের কাজ কমপ্লিট করা হয়ে গেছে। আজকে এসে কি কি নতুন নতুন দেখতে পারবো সবটাই তোমাদেরকে শেয়ার করবো এই ভিডিওটার মধ্যে। আর ভিডিওটা একটুকু স্কিপ না করে তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি Koushik, তোমরা দেখছো তোমাদের সকলের প্রিয় Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
চলে আসলাম Kalyani ITI More লুমিনাস ক্লাবের মাঠের ঠিক সামনে। এই রয়েছে কিন্তু মানে এখানে ব্যারিকেড দেওয়া ছিল টিন দিয়ে, আর এখন যেটা দেখতে পাচ্ছি ব্যারিকেড খুলে দেওয়া হয়েছে, বাট বাস দিয়ে যে ব্যারিকেড দেওয়া রয়েছে সেটা রয়েছে, তার উপর কিন্তু এখানে সবুজ কালারের পর্দা দেওয়া রয়েছে দু সাইডে, তোমাদেরকে দেখাতেই পাচ্ছি। আর এখানে গেট ছিল, সেই গেট এখন আপাতত খুলে দেওয়া হয়েছে, যেটা তোমাদেরকে দেখাতেই পারছি। আর বাইরের দিকে দেখতে পাচ্ছি প্রমোশনের অনেক ব্যানার দেওয়া রয়েছে। আর Kalyani ITI More লুমিনাস ক্লাবের যে থিম মায়ানমারের সিনবিউম প্যাগোডা তৈরি করছেন সরকার ডেকোরেটার্সের পক্ষ থেকে উইলিয়াম সরকার। এখানে শারদ উৎসব দু হাজার পঁচিশ লুমিনিয়াস ক্লাব বিজ্ঞাপনের জন্য তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এদিকে লুমিনিয়াস ক্লাবের একটা ব্যানার মতন দেওয়া রয়েছে। আর এখান থেকে আমি আস্তে আস্তে করে চলে যাব ভেতরের দিকে এবং ভেতরের দিকেও তোমাদেরকে শেয়ার করব। মেন গেট থেকে ভেতরের দিকে আমি প্রবেশ করলাম। আর আগের দিন তোমাদেরকে দেখাচ্ছিলাম মাঠে ঘাস কাটার কাজ করা হচ্ছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি ঘাস আবারও কিন্তু বড় বড় হয়ে গেছে। আর এখানে তোমাদেরকে যেটা বাইরে দিয়ে বললাম যে বাঁশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেড দেওয়া রয়েছে। তারপরে এখানে সবুজ কালারের চাদর দেওয়া রয়েছে, যেটা তোমাদেরকে দেখাতেই পারছি। আর এদিকে ঘর মতন করা হয়েছে, তোমাদেরকে আগের দিনও আমি দেখিয়েছিলাম। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে প্রতিদিন, আজকেও সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টিকে উপেক্ষা করে আমি চলে আসলাম ITI More লুমিনাস ক্লাবের মাঠে। আর পুজো মণ্ডপ যদি তোমাদেরকে দেখাই, দেখো প্যান্ডেলের বাঁশের কাজ কিন্তু শেষ করা হয়ে গেছে। রোদ যেহেতু ফোনের ক্যামেরায় পড়ছে তাই জন্য হয়তো সাদা সাদা হতে পারে। আর আকাশটা যদি তোমাদেরকে দেখাই, নীল আকাশে মেঘের ভেলা, মা আসছে দু মাসের অপেক্ষা। আর যেটা তোমাদেরকে বলি যে গরু যাতে ঢুকে গিয়ে যাতে কোনো রকম কোনো সমস্যার সৃষ্টি না হতে পারে। দেখো এদিকেও গরু রয়েছে, এদিকেও গরু রয়েছে, কিন্তু ঘাস খাচ্ছে, দেখতেই পারছো তোমরা। আর আমি যদি আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে চলে যাই, তোমাদেরকে যদি দেখাই, লাইটের ব্যবস্থা করা হয়েছে, দিন রাত জেগে যেহেতু কাজ করা হচ্ছে। আর প্যান্ডেলের বাঁশের কাজ সম্পূর্ণ শেষ করা হয়ে গেছে। প্রথমে তোমাদের আমি এই পাশটা দেখাই। দেখো খুঁটি পুজোর দিন থেকে আমি আসছি, আর খুঁটি পুজোর দিন থেকেই তোমাদেরকে শেয়ার করছি। মানে খুঁটি পুজোর দিন বললেও ভুল হবে, খুঁটি পুজোর আগে থেকে তোমাদেরকে আমি শেয়ার করছি। প্যান্ডেলটা করার জন্য প্রথমে দড়ি দিয়ে মাপ নেওয়া হয়েছিল, তারপর বাঁশগুলোকে পোতা হয়েছিল, মানে মিডিলের যে অংশটা সেই অংশে বাঁশ পোতা হয়েছিল, তারপরে আস্তে আস্তে করে কিন্তু ধাপে ধাপে কাজগুলো করা হয়েছে। মানে এদিকেও তোমাদেরকে দেখাতে পারছি, দেখো মাচার যে অংশগুলো কত সুন্দরভাবে তারা কিন্তু কাজ করেছেন। আর যদি আমি এই পাশটার দিকে আস্তে আস্তে করে চলে যাই এবং তোমাদেরকে যদি দেখাই তাহলে তোমরা দেখতে পারছো এদিকেও কিন্তু সেই মানে একইভাবে কাজ করা হয়েছে। এদিকের যে বাঁশ বাঁধার কাজ সেটা আস্তে করা হচ্ছিল, আর এদিকে প্রতিবারের ন্যায় তাড়াতাড়ি কিন্তু কাজ করা হচ্ছিল। আর এখন যারা দেখতে পাচ্ছি সমান সমানভাবেই কাজ করা হয়েছে। এদিকেও প্রথমে দড়ি দিয়ে মাপ নেওয়া, তারপর বাঁশ পোতা এবং মাচা করে করে ধাপে ধাপে পুজো মণ্ডপটি উপরে মানে গড়ে তোলার কাজ কিন্তু করা হচ্ছিল। আর তোমাদেরকে দেখাতেই পারছি এখানে সরকার ডেকোরেটার্সের পক্ষ থেকে যে ব্যানার, মানে সরকার ডেকোরেটার্স প্রতি বছরই পুজো মণ্ডপ করে থাকে, আর এখানে ব্যানারও পর্যন্ত দেওয়া রয়েছে। আর এই রয়েছে কিন্তু মেন গেট, এই গেট থেকে আমি আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করব এবং তোমাদের সাথে শেয়ার করব। বাইরের অংশ তোমাদেরকে দেখালাম, আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করব। আর এখানে মানে এই পাশে এবং এই পাশে হস্তশিল্পের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারগুলো এখানে ইনস্টল করার কাজ হয়ে গেছে। যদি তোমাদেরকে দেখাই জাস্ট এক মানে এক ঝলক জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, সেরকমভাবে দেখাতেও পারছি না। দারুণ লাগছে কিন্তু দেখতে। এদিকেও কিন্তু সেম রয়েছে। আর আমি যদি আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করি, এখানে বাটাম এবং প্লাইয়ের মধ্যে দারুণ দারুণ স্ট্রাকচার কিন্তু তৈরি করা হয়েছে, তোমাদেরকে দেখাতেই পারছি। দেখো এদিকেও কিন্তু মানে সেম বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। আর ওপরের দিকে এর আগের দিন তোমাদেরকে দেখেছিলাম পুরো তিরপল দিয়ে ঢাকা হয়ে গেছে। কলকাতার তুলনায় নদিয়া জেলার কল্যাণী শহরের অন্তর্গত কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু পুরোদমে প্রায় এগিয়েই রয়েছে। আর যদি আমি আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করি, এখানে কাঠের অনেক তক্তা রাখা রয়েছে, এই তক্তাগুলো নিচের অংশে পাতা হবে। আর আমি যদি ভেতরের দিকে আস্তে আস্তে করে প্রবেশ করি, দেখো এখানে বাটামের অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে। এদিকেও অনেক বাটাম এবং প্লাই দিয়ে নানা রকম কাজ কিন্তু করা হয়েছে ফাইবারের কাস্টিংয়ে, তোমাদেরকে দেখাতেই পারছি। আর এদিকেও কিন্তু সেইভাবেই কাজ করা হচ্ছে। আর ওপরের অংশটা যদি তোমাদেরকে দেখাই, দেখো দারুণ এখানে কাজ কিন্তু করা হয়েছে। প্রথমে বাঁশের কাজ করা হয়েছে, তারপরে এখানে বাটামের স্ট্রাকচার দিয়ে নানা রকম মানে বাটামগুলো দিয়ে নানা রকম স্ট্রাকচার কিন্তু তৈরি করা হচ্ছে। আর এই জায়গাটা তোমাদেরকে দেখাতে পারছি, এই জায়গাটার মধ্যে ঝাড়বাতি বসবে, আর মাঝামাঝি অংশে এখানে মাতৃ প্রতিমা বসবে। এখানে ফাইবার কাস্টিংয়ের কাজ করা হচ্ছে, তোমাদেরকে দেখাতে পারছি। বেশ কিন্তু দারুণ লাগছে দেখতে। এখানে যেমন ফাইবার কাস্টিংয়ের কাজ করা হচ্ছে, আর এদিকেও অনেক ফাইবার কাস্টিংয়ের যে নানা রকম স্ট্রাকচার সেগুলো কিন্তু তৈরি করা রয়েছে। আর এদিকেও দাদারা কিন্তু কাজ করছেন, তোমাদের দেখাতেই পারছি। আর আমি যদি আস্তে আস্তে করে এই পাশটার দিকে চলে যাই, দেখো এখানে প্লাই বাটামের ওপর নানা রকম স্ট্রাকচার কিন্তু তৈরি করার পর এখানে রোদের মধ্যে শুকানোর জন্য রেখে দেওয়া হচ্ছে, তোমাদেরকে দেখাতে পারছি। দেখো এদিকেও কাজ চলছে এবং এইদিকেও কাজ চলছে, বাট এদিকে ঢোকা এখন বারণ রয়েছে, তাই জন্য ঢুকলাম না আমি, আর তোমাদেরকে দেখাতেই পারছি। আর আস্তে আস্তে করে যদি আমি এই পাশটার দিকে চলে যাই এবং তোমাদের যদি দেখাই, মানে বৃষ্টির জন্য এই জায়গাগুলো পুরো কাদা কাদা এবং চ্যাটচ্যাট হয়ে গেছে। আর এদিকের মধ্যেও দেখো, এদিকে আগের দিন আমি যখন এসেছিলাম তখন অনেক অনেক স্ট্রাকচার ছিল, বাট আজকে কিন্তু সেরকম কোনো স্ট্রাকচার নেই, তোমাদেরকে দেখাতেই পারছি। দেখো বাটামের অনেক অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে এই পাশের দিকে, এবং বাটাম দিয়ে নানা রকম স্ট্রাকচার তৈরি করা হয়েছে, তোমাদেরকে দেখাতেই পারছি। আর পিছনের অংশটা যদি তোমাদেরকে দেখাই, দেখো এখানে বেশ কতটা হাইটে উঠে গেছে। এখানে বেশ বাঁশের স্ট্রাকচারের যে হাইট বেশ অনেকটাই পরিমাণে উঠে গেছে এবং ওপরের দিকে কিন্তু ঠ্যাকনা দিয়ে বাঁশের স্ট্রাকচার করা হয়েছে। এদিকে কিন্তু তিরপল দিয়ে ঢাকার কাজও অনেকটা অংশেই করা হয়ে গেছে। এবং তোমাদের ওই পাশটা আমি দেখাবো, ওই পাশটা তোমাদেরকে দেখালাম, তারপর আমি চলে আসলাম এই পাশটার দিকে। দেখো এদিকেও কিন্তু অনেক অনেক প্লাই বাটামের যে ওপরে ফাইবার কাস্টিংয়ের কাজ করা হচ্ছে, সেই ফাইবার কাস্টিংয়ের অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে। এদিকে দাদারা কাজ করছেন ফাইবার কাস্টিংয়ে, তোমাদেরকে দেখাতেই পারছি। দেখো বেশ দারুণ একটা স্ট্রাকচার কিন্তু এখানে তৈরি করা রয়েছে, তোমাদেরকে দেখাই, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
এই তো ছিল আজকের ভিডিও। তোমাদের জানিনি তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি কল্যাণী স্টেশন আসো, কল্যাণী স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে মানে মেন রাস্তার দিকে আসলে তোমরা অটো, টোটো, বাস এবং টেকার পেয়ে যাবে। অটো ভাড়া পড়বে পনেরো টাকা, টোটো ভাড়া পড়বে কুড়ি টাকা, বাস ভাড়া পড়বে দশ টাকা এবং টেকার ভাড়া দশ টাকা। আর যদি তোমরা কেউ ডাইরেক্ট ট্রেনে আসতে যাও তাহলে তোমরা মেন লাইন থেকে কল্যাণী সীমান্ত ট্রেন ধরে ঘোষপাড়া আসতে পারো। ঘোষপাড়া থেকে খুব সহজে হাঁটা পথে তিন থেকে চার মিনিটের দূরত্বে তোমরা চলে আসতে পারো Kalyani ITI মোড় লুমিনিয়াস ক্লাব। তোমরা কিন্তু সীমান্ত থেকেও চলে আসতে পারো টোটো অটো করে, যে যেভাবে আসতে যাও।
লুমিনাস ক্লাবের এবছরের নিবেদন মায়ানমারের সিনবিউম প্যাগোডা। তো এখানে এক দাদাকে পেয়ে গেছি যিনি এই পুজো মণ্ডপের মেন কর্মকর্তা, যিনি কাজটা করছেন। তো প্রথমেই তোমায় জিজ্ঞেস করে নেবো, তোমার নামটা একটু বলবে?
আমার নাম অজয় তরফদার।
অজয় তালুকদার তরফদার।
তরফদার।
কেমন আছো তুমি?
আমি ভালো আছি।
তোমার সাথে তো তিন বছর ধরে আলাপ আমার, যখন থেকে মালয়েশিয়া টুইন টাওয়ার হয়েছে তখন থেকে আমি আসছি মোটামুটি। আর আগের বছরও তোমার সাথে কথা হয়েছে। এবছর সিনবিউম প্যাগোডা তো হচ্ছে, কতটা উৎসাহ তোমরা করছো যে এত সুন্দর একটা ভাবনা তোমরা এনেছো, মানে কিভাবে এটা ভাবনা চিন্তা ভাবনা করেছো?
আমরা চেষ্টা করছি এটা মায়ানমারের যে টেম্পলটা, এখানে তো সবার যাওয়া সম্ভব না। আমরা চেষ্টা করব এখানকার যারা আছে, যারা দর্শনার্থীরা যারা আসে, তারা আইটিআইতে এসেই মায়ানমারের যে টেম্পলটা আছে এখানে দেখতে পারবে।
প্রতি বছরই তো প্রচুর মানুষের সমাগম হয়।
হ্যাঁ, আর আমরা চেষ্টা করব মায়ানমার যেরকম টেম্পলটা আছে ঠিক তদ্রূপই এখানে তৈরি করার চেষ্টা করব, যেন এসে সঠিক দেখতে পারে।
আর প্যান্ডেলের মানে কালারটা কি হয়, যেটা দেখি সাদা টেম্পল রয়েছে, আর রাত্রের বেলা কালার চেঞ্জ হবে?
হ্যাঁ, এটা সাদাই হবে, রাত্রে লাইটের দ্বারা কালার চেঞ্জ হবে।
আচ্ছা, আগের বছর যেমন দেখেছিলাম ব্যাংককের অরুণ মন্দির বেশ দারুণ করেছিল, এই বছর প্যান্ডেলের উচ্চতা কতটা হতে চলেছে তাও?
হুম, তাও আনুমানিক আমাদের দেড়শো ফুট।
বছর কতটা ভিড় আশা করছো?
এবারে অন্য অন্য বারের থেকে ভিড় কম হবে না, বেশি ছাড়া।
আর দর্শনার্থীদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
দর্শনার্থীরা প্রত্যেকবার যেরকম এখানে এসে এখানে যে প্যান্ডেল এবং ঠাকুর দেখে যে উৎসাহ পায়, আনন্দ পায়, এবারও তার থেকে আরও বেশি উৎসাহ পাবে। এখানে যেরকম লাইটটাও খেলবে এবং ভিতরে যে কাজগুলো হবে, কটবেল, তারপরে পাকাটি, মেহগনির যে গাছের ফলগুলো, এইসব দিয়ে মানে নানান জিনিস দিয়ে
আচ্ছা, মানে হস্তশিল্পের কাজটা বেশি করা হচ্ছে।
হস্তশিল্পের।
এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে এরকমই কোনো ভালো ভিডিওর সাথে, তখন যেন টাটা।